Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রথমে তোমাদেরকে জানাই Debolina family's vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আজকে আমার মেয়ের রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট পারপাসেই আমি এই মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বন্ধুরা, জানি না কতটা দেখাতে পারবো, তবে ও রেজাল্ট আনতে যাওয়ার আগে কি কি করছে, রেজাল্ট নিয়ে এসে কি করছে, টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু রেজাল্ট নেওয়ার মুহূর্তটা কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, কারণ অনেক সময় স্কুলে কিন্তু ভিডিও তোলার নির্দেশ থাকে না। তো যদি সম্ভব হয় অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বন্ধুরা, চাইবো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে টোটাল ভিডিওটাকে দেখবে, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, ভিডিওটা টোটালটাকে তোমরা দেখতে থাকো। এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে, এখনও রেজাল্ট আনতে যাবে, তার প্রিপারেশন নেবে। তো তোমরা সবাই দেখতে থাকো কি কি করছে।
Good morning.
এই যে আমার সোনামা রেডি হয়ে পড়েছে, এখন রেজাল্ট আনতে যাবে। ওকে কি দেখে মনে হচ্ছে ও টেনশনে আছে? কি জানি, দেখা যাক কেমন রেজাল্ট করে। এই যে সোনামাদের স্কুলে ভিডিও তোলা নিষেধ, সেই জন্য ওখানে ওর রেজাল্ট নেওয়াটা আমি দেখাতে পারিনি। তো বাড়িতে আমরা চলে এসেছি। এই যে ও রেজাল্টের সাথে চকলেট নিয়ে চলে এসেছে, তার সাথেও একটা খেলনাও নিয়ে এসেছে। তোমাদেরকে সেই খেলনাটাও দেখাচ্ছি। ওই যে চকলেট খাচ্ছে আর রেজাল্টটা ও নিয়ে বসে আছে দেখানোর জন্য। তোমরা দেখো, আর পরে তোমাদেরকে ওই রিপোর্ট কার্ডের ভিতরটা টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পরে দেখতেই পাবে। দাঁড়াও, ওর খেলনাটা আগে তোমাদেরকে দেখাই। এই দেখো, রেজাল্ট নিয়ে আসার সময় এই যে একটা পেন আর এই যে একটা খেলনা ও নিয়ে চলে এসেছে।